দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। ভাঙা ঘরে চাঁদের আলোর এক টুকরো প্রতিফলন দেখা গেল আরামবাগের 3 নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীর বাসিন্দা সঞ্চিতা সরকারের বাড়িতে। সঞ্চিতা দেবীর ছেলে ছোট্ট সঞ্চয়ন মাত্র 10 বছর বয়সেই এক অভূতপূর্ব কৃতিত্ব প্রদর্শন করল সমগ্র বিশ্ববাসীর কাছে। উল্লেখ্য, আগামী অক্টোবর মাসে বৃহস্পতির উপগ্রহ ইউরোপায় যে মহাকাশযান যাবে, তার মাইক্রোচিপে অন্যান্য বিজ্ঞানীদের সঙ্গে সঞ্চয়নের নামও লেখা থাকবে। শুধু তাই নয়, ইতিমধ্যেই নাসার অফিসিয়াল ওয়েবসাইটে বিখ্যাত সব বিজ্ঞানীদের সঙ্গে তার নাম প্রকাশিত হচ্ছে। অনলাইনে নাসার বিভিন্ন ওয়েবসাইটে প্রজেক্ট তৈরির মাধ্যমে ছোট্ট সঞ্চয়ন এই কৃতিত্ব লাভ করে। তার প্রিয় বিষয় অ্যাস্ট্রোফিজিক্স, অর্থাৎ জ্যোতিঃপদার্থবিদ্যা। আগামী দিনে ওই বিষয় নিয়েও সে গবেষণা করতে চায়। বর্তমানে সে আরামবাগের ইংরেজি মাধ্যম স্কুল সারদা বিদ্যাপীঠের পঞ্চম শ্রেণীর ছাত্র। দাদু হারুলাল সাহা পেশায় সবজি বিক্রেতা, মা সঞ্চিতা সরকার সাধারণ গৃহবধূ। নানান প্রতিকূলতার মাধ্যমে ছেলেকে পড়াশোনা করাচ্ছে। তার মাঝেও ছেলে যে এত বড় কৃতিত্বের পরিচয় দেবে, তা তারা স্বপ্নেও ভাবতে পারেননি। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
নাসায় কিভাবে চান্স পেলে, সুযোগ পেলে তুমি কি করে?
নাসায় কীভাবে চান্স পেলাম বলতে, আমার ছোটোবেলা থেকেই মহাকাশ ভালো লাগে, মহাকাশের উপর একটা অ্যাট্রাকশন আছে। এবার ক্লাস 3 থেকে মূলত আমার এই নাসা নিয়ে ঘাঁটাঘাঁটিটা শুরু হয়। এবার সেখান থেকেই একদিন আমি ওদের কাছে একটা পরীক্ষা দিয়ে চান্স পাই, সেখানে একটা প্রজেক্টে কাজ করার চান্স পাই। সেখান থেকে আমার শুরু। জুনিভার্স হচ্ছে আমার সিটিজেন সায়েন্স প্ল্যাটফর্ম, এটা আমার প্রথম সিটিজেন সায়েন্স প্ল্যাটফর্ম এবং Are We Alone in the Universe, এইটা হচ্ছে আমার প্রজেক্ট, প্রথম প্রজেক্ট। এবার এখান থেকে শুরু করে আরও অনেক প্রজেক্ট আমি করেছি, সেখানে সফলতা পেয়েছি। নাসার থেকে আমাকে বিভিন্ন সার্টিফিকেটও পাঠিয়েছে এবং বর্তমানে আমি সিটিজেন সায়েন্সের যে গ্রুপটা হয় টেলিগ্রামে প্লাস হোয়াটসঅ্যাপে, সেখানে আমাকে ওখান অ্যাড করা হয়েছে। এই ফেব্রুয়ারিতেও আমার ক্যাম্পেন আছে, সেখানে অ্যাস্ট্রয়েড সার্চ ক্যাম্পেন আছে, সেটা ফেব্রুয়ারিতে হবে, 29শে ফেব্রুয়ারি অবধি চলবে। এবং এইভাবেই আমি এগিয়ে যেতে চাই, নাসা নিয়ে এগিয়ে যেতে চাই।
যোগাযোগটা কীভাবে করলে? অনেকে তো করতে চাইবে, তো যদি করতে চায় কীভাবে যোগাযোগ করবে তারা?
হ্যাঁ, মানে নাসার সাথে কি?
একদম।
নাসার সাথে যোগাযোগ বলতে এখানে ওদের ওয়েবসাইট থাকে, বিভিন্ন সিটিজেন সায়েন্স প্ল্যাটফর্ম থেকে তারা যদি এলিজিবল হয় সেখান থেকে সেক্ষেত্রে তারা পার্টিসিপেট করতে পারে। কারণ এগুলো তো সিটিজেন সায়েন্স, এগুলো মানে একদমই যে সায়েন্টিস্ট আমরা তা বলবো না, আমরা সিটিজেন সায়েন্টিস্ট, অর্থাৎ আমরা এই যে প্রজেক্টগুলো সেই প্রজেক্টে ভলেন্টিয়ারের মতো কাজ করি।
তোমার কি প্রজেক্ট ছিল?
আমার বিভিন্ন প্রজেক্ট আছে, ইউনিভার্সের প্রজেক্ট যেমন আছে Are We Alone in the Universe, Pulsar Seekers, Kilonova Seekers. বর্তমানে এই কিলোনোভার ডিসকভারির জন্য আমার নাম তারা পাবলিশও করেছে।
মধ্যে কি কি আছে?
হ্যাঁ, আপনাকে যেটা বললাম কিলোনোভা ডিসকভারি, কিলোনোভা মানে নিউট্রন তারা, যেটা হচ্ছে আমাদের মহাবিশ্বের সব থেকে বেশি ঘন অবজেক্ট। একটা বিরাট বড় নক্ষত্র যখন তার নিজের যে কোর আছে, যে কেন্দ্র আছে, তাতে যখন কোলাপস করে যায় তখন সেটা নিউট্রন তারাতে পরিণত হয়। এবং দুটো নিউট্রন তারা যখন একে অপরের সাথে ধাক্কা খায় বা কোলাইড করে, তখন সেখানে একটা বিরাট এক্সপ্লোশন হয় বা বিরাট কি বলবো বিস্ফোরণ হয়। সেখান থেকে প্রচুর এনার্জি বেরোয় এবং এই ইভেন্টটাকে বা এই ঘটনাটাকে আমরা বলি কিলোনোভা। সেরকমই একটা কিলোনোভা ডিসকভারির জন্য তাদের যে ওয়েবসাইট, সেই ওয়েব পেজেতে আমার নামটা তারা পাবলিশ করেছে, বা তারা আমার নামটা বিভিন্ন বিজ্ঞানীদের নামের সাথে আছে।
না, তোমার মা কি কারণে আছে? তুমি কি এমন প্রজেক্ট পাঠিয়েছিলে ওনাদেরকে?
প্রজেক্ট পাঠিয়েছিলাম বলতে ওরা আমাকে কয়েকটা ডেটাবেস পাঠিয়েছিল, সেগুলোকে আমি অ্যানালাইজ করি এবং তার রেজাল্টটা মানে তার থেকে কি বেরিয়েছে বা তার সেইটা দিয়ে কি কাজ হতে পারে সেইটা আমি তাদেরকে পাঠাই এবং সেটা সফল হয় এবং সফলভাবে ওরকম একটা কিলোনোভা সেটার মধ্যে দিয়ে বিজ্ঞানীরা আবিষ্কার করেন, সেই জন্য আমার নামটা তারা তাদের ওয়েব পেজে পাবলিশ করেছেন।
কতদিন ধরে করছো এই কাজটা?
প্রায় আমি 1.5 বছর বা তার বেশি ধরে। আপনাকে বললাম যে আমি ওই ক্লাস 3 থেকে এইগুলো চর্চা আছে আমার, এবং ক্লাস 4-এ আমি এখানে একদম অফিসিয়ালি রেজিস্টার করেছিলাম।
এখন কোন ক্লাসে পড়ছো?
এখন আমি ক্লাস 5-এ পড়ছি। আমি প্রজেক্টটা যখন জয়েন করেছিলাম তখন আমি পড়তাম আনন্দমার্গ স্কুল ইন্দিরাপল্লীতে, আর এখন বর্তমানে আমি পড়ছি সারদা বিদ্যাপীঠে।
পড়াশোনার বাইরে কোন সময় করো?
পড়াশোনার বাইরে বেশিরভাগ দিনই আমার মানে খুবই কম সময় থাকে, কারণ আমি সকালবেলা স্কুলে চলে যাই, স্কুল থেকে এসে আমার টিউশন থাকে, বাড়িতে প্রাইভেট টিউটর পড়াতে আসেন, তারপরে সমস্ত পড়া করে, তাদের টিউটরের পড়া করে, স্কুলের পড়া করে যেটুকু আমার হাতে সময় থাকে, আধ ঘন্টা 40 মিনিট যেটুকুই থাকে, আমি সেইটুকু সময়টাই এতে দেওয়ার চেষ্টা করি।
এবং সমস্ত কিছুই তো অনলাইন। আর কি কি প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে?
আমার আর কি কি প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে বলতে, পরবর্তীতে যদি কোনো প্রজেক্ট আসে এবং তার জন্য যদি আমি এলিজিবল হই এবং সেই প্রজেক্টটা যদি আমার মানে আমার বিষয় যেটা অ্যাস্ট্রোফিজিক্স তার মধ্যে যদি পড়ে, কারণ সিটিজেন সায়েন্টিস্টের যে প্রজেক্টগুলো হয় সিটিজেন সায়েন্স প্রজেক্ট, সেগুলো যদি শুধু অ্যাস্ট্রোফিজিক্সের উপরে বেস করেই হয় তার কোনো মানে নেই। বিভিন্ন সিটিজেন সায়েন্স প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন প্রজেক্ট থাকে। সে এবার পরবর্তীতে যদি কোনো সেরকম প্রজেক্ট আসে যেটা আমি এলিজিবল হই যার জন্য এবং যেটার উপর আমার ইন্টারেস্ট থাকবে, তাহলে আমি সেটা জয়েন করার ইচ্ছা আছে সেটাই।
কবে নাম বেরিয়েছে ওয়েবসাইটে তোমার?
আমার এই রিসেন্ট নাম বেরিয়েছে এই কয়েকদিন আগেই, মানে 3-4 দিন আগে ওরা ওদের ওয়েব পেজে বিভিন্ন বিজ্ঞানীদের নামটা পাবলিশ করেছিল।
আমরা দেখতে পেয়েছি 14 তারিখ।
আমি দেখতে পেয়েছি 14 তারিখে বিভিন্ন বিজ্ঞানীদের নামটা পাবলিশ করেছিল। আমি সেটা দেখিনি, আমি পরে জানতে পারি আমার নামটাও বেরিয়েছে।
আর কেউ মানে বলেনি যে বেশি টাইম দিতে হবে একটু?
আমাকে যে দিল্লির বিজ্ঞানী আছেন, আরেকজন বিজ্ঞানী যার গ্রুপে আমি কাজ করি, তিনি হচ্ছেন শোভন আচার্য স্যার। তিনি দিল্লিতে থাকেন, তিনিও সিটিজেন সায়েন্টিস্ট নাসার। এবার তিনি আমাকে বলেন প্রতিদিন 40 মিনিট করে সময় দিতে, কিন্তু আমার পক্ষে 40 মিনিটটা প্রতিদিন দেওয়া সম্ভব হয়নি। সেই জন্য আমি তাদেরকে বলি যে শনিবার রবিবার বা যে দিনগুলো আমি ফাঁকা থাকি সেই দিনগুলো আমার যতটা হাতে টাইম থাকবে আমি দেওয়ার চেষ্টা করব।
মা?
আর মা হাউস ওয়াইফ, আমার দাদু সবজি বিক্রি করেন, আমি মামার বাড়িতেই থাকি।
বাড়িটা তাহলে কোথায়?
আমার বাড়ি আরামবাগে, সুকান্ত পল্লী, 3 নম্বর ওয়ার্ড। এবার এবছর অক্টোবর মাসে 10 তারিখ সে নাসা একটা মিশন লঞ্চ করছে, যেটার নাম হচ্ছে ইউরোপা ক্লিপার। ইউরোপা ক্লিপার মিশন, সেটা বৃহস্পতির যে উপগ্রহ ন্যাচারাল স্যাটেলাইট ইউরোপায় যাবে, তার অরবিটে থাকবে। এবার তাতে যে ইউরোপা ক্লিপার যে স্পেস ক্রাফটটা আছে তাতে কয়েকটা মাইক্রোচিপে কয়েকজনের নাম লেখা থাকবে এবং সেখানে একটা মাইক্রোচিপে আমার নামটাও লেখা থাকবে। তারা আমাকে সার্টিফিকেট পাঠিয়েছিল, এই যে সেই সার্টিফিকেটটা, এখানে ডিটেলস বলা আছে, Europa Clipper mission, destination Jupiter orbit Europa, target arrival এবং টার্গেট ডিপার্চার, সমস্ত কিছু এখানে বলা আছে।
প্লাস এবং আর একটা প্রজেক্ট ওদের আছে আর্টেমিস মিশন, যেটা চাঁদের সাউথ পোলেতে ল্যান্ড করবে আর্টেমিস মিশন। সেখানে ওরা একটা ভাইপার নামের রোবট পাঠাবে, সেখানে রোভার পাঠাবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
যে আমাদের সাথে জয়েন্ট হতে। আমি তখন ভেবে দেখলাম যে ছেলে যখন এটা নিয়ে একটা এগোতে চাইছে, আমি তার ইচ্ছাটা আমার জন্য তো আর বন্ধ করে দিতে পারি না। ঠিক আছে, তখন আমি রাজি হলাম যে ঠিক আছে বাবা। আমরা এর মধ্যে কিছু জানতাম না যে এগুলো কিভাবে করতে হয় না হয়। ওই ওখানে ফর্ম ফিল আপ করেছে অনলাইনে, ও ওখান থেকে ওই সব কিছু ব্যবস্থা করে ও নিজেই সমস্ত কিছু করেছে। শুধু একটা কথাই আমি জিজ্ঞাসা করেছিলাম, কারণ আমার মাথায় এগুলো ঢোকেনি যে এরকম কিভাবে কি করতে হয়। আমি একজন ওর স্যারকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এগুলো করা কি খারাপ? তখন বললো, না দিদি, এগুলো কোনো করা খারাপ না, এগুলো ভালো জিনিস, ওর ট্যালেন্ট আছে, আপনি কেন বারণ করছেন? তারপর থেকে ও এই কাজ এগিয়ে নিয়ে যায়।
পড়াশোনার বাইরে আর কি কি করে?
পড়াশোনা আবৃত্তি করে, অ্যাঙ্কারিং শেখে, আঁকা শেখে, ক্যারাটে করে। ওর এগুলো ইচ্ছা। আমি ওকে জোর করি না কখনো কোনো কিছুতে। পরীক্ষার সময় আমি বলি না যে বাবা পড়তে বসো, তুমি পড়াশোনা করো, বা বলি না যে তুমি অ্যাঙ্কারিংয়ের কোনো কিছু কাজ করো বা আবৃত্তি করো। এগুলো সব ও নিজে থেকে, সমস্ত কিছুটা নিজে থেকে। আঁকাও তাই, যখন মন চায় তখন করে, যখন মন না চায় তখন কিছু করে না।
দিদি কতটা খুশি এই যে ছেলে?
এই খুশি তো মানে বলে বোঝানো যাবে না, বোঝাবার মতো না। মানে আমি হয়তো আকাশের চাঁদ পেয়েছি, ভগবান আমার কত জনমের তপস্যা যে আমার ভাঙা ঘরে চাঁদের আলো এসেছে। আমি এই খুশি কখনোই কিছু বোঝাতে পারবো না।
এসি নার্সিং হোম, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।